কোটি কোটি টাকা নির্বাচনের আগে খরচ করব না, কারণ এই কোটি টাকা নির্বাচনের পরে তখন তুলতে জনগণের উপরেই দুর্নীতির বোঝা চাপাতে হয়। কিছু কর্মী থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভাড়া করা কর্মী, ভাড়া করা মানুষ দিয়ে শোডাউন করতে, অর্থ ও পেশি শক্তির বাইরে গিয়ে নির্বাচনে জেতা সম্ভব। ফুটবল মার্কায় ভোট দেওয়ার অনুরোধ করছি। আমাদের গণভোটে হ্যাঁ ভোট দিবেন এবং ঢাকা নয়ে আমরা যে নতুন ধারার রাজনীতি করছি সেটার জন্য ফুটবল মার্কায় ভোট দেওয়ার অনুরোধ করছি। আমি শুরু থেকেই বলেছি, আমরা প্রমাণ করতে চাই, ঢাকা নয় আসন থেকেই প্রমাণ করতে চাই যে রাজনীতি ভিন্নভাবে করা যায় এবং ভিন্নভাবেও অর্থ ও পেশি শক্তির বাইরে গিয়ে নির্বাচনে জেতা সম্ভব। শুরু থেকেই বলেছি যে আমি কোটি কোটি টাকা নির্বাচনের আগে খরচ করব না, কারণ এই কোটি টাকা নির্বাচনের পরে তখন তুলতে জনগণের উপরেই দুর্নীতির বোঝা চাপাতে হয়। লাখ লাখ পোস্টারে ছেয়ে আমার শহরটাকে আমি নোংরা করব না, অতিরিক্ত লাউডস্পিকার ব্যবহার করে জন দুর্ভোগ আমি সৃষ্টি করব না, কারণ এতে যারা শিক্ষার্থী আছেন, যারা অসুস্থ আছেন, আমাদের শিশুরা, আমাদের প্রবীণদের কষ্ট হয়। শোডাউনের ক্ষেত্রে যেটা হয়, কারো অজানা না, কিছু কর্মী থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভাড়া করা কর্মী, ভাড়া করা মানুষ দিয়ে শোডাউন করতে হয়। এবং এই যে লাখ লাখ পোস্টার কিংবা শোডাউন, এগুলো আসলে জনসেবার জন্য না, বরঞ্চ সাধারণ জনগণের উপরে নিজের ক্ষমতার দাপট দেখিয়ে ভোটটা নেয়ার জন্য করা হয়। আমরা বিশ্বাস করি লাখ লাখ পোস্টার, লাউড স্পিকার, অতিরিক্ত লাউড স্পিকারের শব্দ কিংবা ভাড়া করা শোডাউনের চেয়ে অনেক বেশি শক্তিশালী ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাস। তাই আমাদের আহ্বান থাকবে, যারা এই নতুন রাজনীতি দেখতে চান, বাংলাদেশের নতুন রাজনীতির উত্থান দেখতে চান, আপনাদের পরিচিত ঢাকা নয়ের ভোটারদেরকে এই এই কথাগুলো বলবেন। আপনাদের পরিচিত পাঁচজনকে যদি আপনারা এই নতুন রাজনীতির পক্ষে আনতে পারেন, আপনি আমি মিলেই রাজনীতিটাকে পাল্টাবো, ঢাকা নয় আসন থেকেই পাল্টাবো। আমাদের এই আপনি আমি মিলে যদি এই কাজটা করে ফেলতে পারি, তাহলে আগামীতে রাজনীতিতে এমন অনেক নতুন মুখ আসবে যারা অর্থ পেশি শক্তির বাইরে গিয়ে রাজনীতি করতে চান, যারা রাজনীতিটা ভিন্নভাবে করতে চান, জনসেবার জন্য রাজনীতি করতে চান। এই কাজটা করতে পারলে, আপনি আমি মিলে যদি করতে পারি, তাহলে রাজনীতি হবে আপনার আমার সবার।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।